আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবার নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং খুবই সুস্বাদু একটি মাছের রেসিপি। যারা মাছ খেতে পছন্দ করে না, মাছের স্মেল যাতে ভালো লাগে না, তারা এইভাবে রান্না করে দিলে একদম চেটেপুটে খেয়ে নেবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি কয়েকটি শুকনো মরিচ নিয়েছি, প্রায় আট দশটির মতো নিয়ে পানি দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। মরিচগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এখন আমি একটি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। এখানে দুইটি টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা। আমি এখানে আস্ত জিরা ব্যবহার করছি, আপনারা না থাকলে গুঁড়ো জিরাটা ব্যবহার করতে পারেন। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এখন এগুলো আমি ব্লেন্ড করে নিব। আর এইভাবে এই যে আমি সব মশলা একসাথে ব্লেন্ড করে নিচ্ছি, এভাবে বাটা মশলার কিন্তু একটা খুব ভালো ফ্লেভার আসবে। আর এখানে আমি কিছু লবণ, হলুদ গুঁড়ো এবং কিছু মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আপনারা চাইলে চামচ দিয়ে মাখিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে হাত দিয়ে মাখিয়ে নিলে মাছগুলোর গায়ে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে। দেখুন আমার মাখানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। একটি প্যানে আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। আমি এখানে রেগুলার রান্নার তেল নিয়ে নিয়েছি। আর তেল গরম হলে আমি এখানে মাছগুলো এখন ভেজে নিব। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশটি উল্টে দিব। আর সবসময় মাছ ভাজার সময় লক্ষ্য রাখতে হবে মাছের এক পাশ যেন খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে মাছগুলো উল্টে আসছে। আর যদি এক পাশ না হতেই আপনারা মাছগুলো উল্টানোর চেষ্টা করেন তখন কিন্তু মাছগুলো ভেঙে যাবে, আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। একদম সুন্দরভাবে আমি ব্রাউন কালার করে মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিব। আর এই প্যানটিতেই আমি দিয়ে দিচ্ছি আমার ব্লেন্ড করে রাখা মশলাগুলো। মশলাগুলো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
মশলাটা কিন্তু হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন তেল আর মশলা একসাথে মিশে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটা এখন আমার কষানোর পালা। মশলাটা আপনারা যত ভালোভাবে কষাবেন মশলাটা কিন্তু কালারটা ততটা সুন্দর আসবে আর রান্নাটাও খেতে ততটাই মজা হবে। মশলাগুলো আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যখনই দেখব মশলা থেকে তেলটা ছেড়ে আসছে তখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি মশলার সাথে দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে আমি মাছগুলোর ভিতরে মশলাটা প্রবেশ করলে ঝোল ব্যবহার করব। মাছগুলো আমি খুব ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি একটু মশলার সাথে, যাতে মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে প্রবেশ করে আর মাছের যে বাজে স্মেলটা আছে সেই সেই স্মেলটা চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এই ঝোলটার ভেতরে আমি মাছগুলো রান্না করব। দিয়ে দিচ্ছি চারটে আস্ত কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো ফালি করে দিলাম না, যেহেতু আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করেছি। আপনারা চাইলে শুকনো মরিচ আর একটু কম দিয়ে কাঁচামরিচটা ফালি করে দিতে পারেন। ঝাল যে যেমন পছন্দ করেন সেরকমই দিবেন। আমি মাঝে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে রান্নার স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। মশলা ঝাল সব কিছুর ব্যালেন্সটা এই চিনিটার কারণে একদম পারফেক্ট আসবে। এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।